মহারাজ কে, জগৎগুরু ভগবান শঙ্করাচার্য কে, স্বামী শুদ্ধানন্দ মহারাজ কে, শিবপাহাড়ি সিদ্ধনাথ বাবা কে, শিবপাহাড়ি বিশুদ্ধ আশ্রম কে, সনাতন ধর্ম কে, শিবপাহাড়ি আত্মসাক্ষাৎকার শিবির সৎসঙ্গ শিবির কে, মদগুরু Swami Vedananda Saraswati মহারাজ কে, শিবপাহাড়ি আত্মসাক্ষাৎকার সৎসঙ্গ শিবির কে, সনাতন ধর্ম কে, ভারত মাতা কি। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণমদো পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম শঙ্করং শঙ্করাচার্য কেশবং বদরায় নমঃ। সুতোভাস্য কিরো বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। ঈশ্বর গুরুরানীতি মূর্তিভেদ বিভাগিনী ব্রহ্মবাদ ব্যক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। ওম অসতমাম সদগময় তমসমাম জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি। নির্মাণ সরকার।
আধ্যাত্ম চিন্তার ধারা ভারতবর্ষে বহু যুগ ধরেই চলে আসছে এবং এই ধারা আজও অক্ষুণ্ণ আছে। তো যুগ যুগ ধরে এই ধারা প্রবাহিত হচ্ছে কেউ এবং বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে এই সনাতন ধারাকে খর্ব করার চেষ্টা করেছে, কিন্তু কেউ আজও এটাকে খর্ব করতে পারেনি। এটা আজও অম্লান গতিতে প্রবাহিত হচ্ছে নদীর ধারার মতো। তো এই যে জগৎগুরু শঙ্করাচার্য, তিনি এমন এক মাহেন্দ্রক্ষণে জন্মগ্রহণ করেছিলেন যেই সময় আমাদের এই সনাতন ধর্মকে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আরো সব যে ধর্মগুলো আছে তারা কিন্তু তাদের করাল গ্রাসে এই ধর্ম প্রায় লুপ্ত হতে চলেছিল। ঠিক তাদের এই করাল গ্রাস থেকে তিনি এই সনাতন ধর্মকে রক্ষা করেছিলেন এবং তাদের মধ্যে যে সমস্ত কুসংস্কার ছিল, যা কিছু ছিল, সেগুলোকে তিনি আবার সন্মার্গে প্রতিষ্ঠিত করে তাদেরকেও রেখেছিলেন। তো এই যে শঙ্করাচার্যের একটা বড় সংস্কার আমরা পাই কি, পঞ্চদেবতার পূজা। সেই সময় আমাদের এই সনাতন ধর্ম বিভিন্ন শাখায় বিভিন্ন উপধর্মে বিভক্ত ছিল, যেমন শৈব ধর্ম, বৈষ্ণব ধর্ম, শাক্ত, গাণপত্য, সৌর। তাহলে যারা বিষ্ণুর উপাসক ছিলেন তাদেরকে বৈষ্ণব বলা হয়, যারা শিবের তাদেরকে শৈব, যারা দুর্গা তাদেরকে শাক্ত, যারা সূর্যের তারা সৌর, যারা গণেশের তারা গান করত। তো এই যে পাঁচটি সম্প্রদায়, এই পাঁচটি সম্প্রদায়ের মধ্যে কিন্তু চরম বিবাদ এবং বিসম্বাদ লেগেছিল। এরা একে অপরকে শত্রুর মতো মনে করত। তো এই সময়তেই তিনি কি করলেন, এই সনাতন ধর্মকে আবার একত্রিত করার জন্য, সুসংঘবদ্ধ করার জন্য তিনি পঞ্চদেবতার পূজা আরম্ভ করলেন। তিনি কাউকে বাদ দিলেন না। তাহলে এর ফলে কি হলো, আমাদের সনাতন ধর্ম আরো বেশি মজবুত হলো, কেউ কারো আর শত্রু থাকলো না। এটা হচ্ছে তার জীবনের একটা বিরাট বড় সংস্কার। এবং এর এগারোশো বছর পর আমাদের দেশে আরো একজন মহামানব এলেন, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। শঙ্করাচার্যের যে তত্ত্ব ছিল সেইটা একটা তত্ত্ব ভিত্তিক, কিন্তু বিবেকানন্দ কি করলেন, সেই তত্ত্বকে মানুষের কাছে পৌঁছে দিলেন এবং এই তত্ত্বকে, অর্থাৎ বনের যে বেদান্ত, এই বেদান্তকে তিনি ঘরে ঘরে সকলের কাছে পৌঁছে দিয়েছিলেন। তো যাই হোক, যদি আজকে সমাজে যে বিচ্ছিন্নতাবাদ, যে শত্রুতা চলছে, এর থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয় তাহলে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমি এবং তুমি আলাদা কেউ নই, তুমি এবং আমি একই। এই কথা বিবেকানন্দ বলেছিলেন এবং বিবেকানন্দ কিন্তু শঙ্করাচার্যের দর্শনে তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন। আজকে যদি আমাদেরকে এই বেদান্তকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু তাদের প্রদর্শিত যে মার্গ, এই দুই মহান পুরুষের সেই মার্গ কিন্তু আমাদেরকে অনুসরণ করতে হবে। তবেই আমরা কিন্তু বুঝতে পারবো যে বেদান্তের মূল রহস্যটা কি।
বুদ্ধি অহংকার চিত্তানি নাম ন কর্ণ ন চ ধনমিত্রম ন প্রভো মধুরি তেজো ন বায়ু চিদানন্দরূপম শিবহম শিবহম শিবহম। ওম ধাতু ন পঞ্চকোশ শান্তি। আনা জানা, ভূত পিপাসা, জন্ম মৃত্যু, গীতা সাংখ্য, হককে কহো তু হ্যায় সদ্গুরু নানক সদ্গুরু কি। জগৎগুরু মদগুরু Swami Vedananda Saraswati মহারাজকে আমরা শ্রদ্ধা জানাবো। আপনারা উপবেশন করুন নিজের নিজের স্থানে সবাই।
ওঙ্কার বেদ্য বুদ্ধৈশ্চ সাক্ষী অখিলশ্চ জন্তু যৌ সর্বান বেত্তি ন চ যস্য বেত্তা শ্রী পরমাত্মনে শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি ওঙ্কারের দ্বারা বেদ্য এবং বুদ্ধির যিনি সাক্ষী আর অখিলশ্চ জন্তু, এই পৃথিবীতে যত প্রাণী আছে যিনি সমস্ত কিছুর আধার, আর যো সর্বান ব্যক্তি যিনি সমস্ত কিছুকে জানেন, ন চ যস্য বেত্তা, আর যার কোনো বেত্তা নাই, অর্থাৎ যাকে কেউ জানেন না, এইরকম গুরুদেবকে আমি আমার প্রণাম জানাচ্ছি।
স্থানং ন মানং ন চ নাদো বিন্দু রূপং ন রেখা ন চ ধাতু বর্ণং দুষ্টং ন দৃশ্য ন শোভনং সভ্যং তৎসময় নমো ব্রহ্ম নিরঞ্জনায়
আজ আমি একজন মহাপুরুষের কথা বলতে চাই, যিনি ছিলেন একাধারে দার্শনিক, কবি ও আধ্যাত্মিক বিপ্লবী। তিনি হলেন আদিগুরু শঙ্করাচার্য। আটতম শতকে জন্ম নেওয়া আদিগুরু শঙ্করাচার্য প্রাচীন উপনিষদের জ্ঞানকে নবজীবন দিয়েছেন অদ্বৈত বেদান্ত দর্শনের মাধ্যমে। অতি অল্প বয়সে তিনি সারা ভারত ভ্রমণ করেন এবং চারটি মঠ প্রতিষ্ঠা করেন, যথা গোবর্ধন মঠ, শৃঙ্গেরি মঠ, যোশী মঠ, সারদা মঠ। অদ্বৈত বেদান্ত আসলে কি? অদ্বৈত মানে দ্বৈত নয়, অর্থাৎ একত্ব। আমাদের আলাদা ভাবার যে মায়া বা বিভ্রম, সেটাই আমাদের দুঃখের মূল। যখন আমরা এই একত্ব উপলব্ধি করি, তখনই প্রকৃত মুক্তি, মোক্ষ সাধন হয়। নমস্কার।
আর এই ছেলেটা এত সুন্দর একটা বক্তব্য দিয়েছে, এ পুরো নিজের অভিজ্ঞতাটা বলেছে। এর জন্য ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করি এ আরো উন্নত হোক, এর ভগবান এর মঙ্গল করুক, গুরুর কৃপা সবসময় মাথার উপরে বর্ষিত হোক। হরি ওম তৎসৎ।